হরে কৃষ্ণ, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? প্রত্যেক দিনের ন্যায় আজকেও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আজকে যে ভিডিওটা বোলটা দেখাবো সেই বোলটা হচ্ছে রাসপালার একটা তাল। দেখেন, আমরা যখন রাসলীলা কীর্তন শ্রবণ করি তখন রাসপালার মধ্যে একটা পর্যায়ে নৃত্যের অংশ আসে, নৃত্যের লীলা আসে, রাধা কৃষ্ণের নৃত্য। তখন রাধারানী কৃষ্ণকে বলেন নৃত্য করার জন্য এবং কৃষ্ণ রাধারানীকে বলেন নৃত্য করার জন্য। তো রাধারানী যখন গোবিন্দকে বলেছিলেন নৃত্য করার জন্য, তখন বলেছিলেন শ্যাম তোমাকে নাচতে হবে তা তা তৈয়া তৈয়া তিনিকিটি তিনিকিটি ধা, তা তা তৈয়া তৈয়া তিনিকিটি তিনিকিটি ধা। তো আজ আমরা এই তা তা তৈয়া তৈয়া তিনিকিটি তিনিকিটি ধাটা কিভাবে বাজাতে হয় আজ আমরা দেখব। তো চলুন বন্ধুরা, কিভাবে তা তা তৈয়া তৈয়া তিনিকিটি তিনিকিটি ধা বাজাবেন দেখে নেওয়া যাক। তো তা কিভাবে হয় আমি অনেক ভিডিওতেই দেখিয়েছি, তো যাই হোক যারা নতুন তাদের জন্য আমি আবার প্রথম থেকেই দেখিয়ে দিচ্ছি। এই দেখেন তা ডাইনার দিকে, এটা হচ্ছে ডাইনা, ডাইনার দিকে আপনি এইবার তা বাজাবেন। এই তর্জনী দিয়ে ডাইনার মধ্যখানে আঘাত হবে। এই দেখেন তা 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 দুইবার আছে, তা তা তৈয়া তৈয়া, তা তা, এখন আসবে তৈয়া, তৈ আ তৈ আ। তো তৈ হচ্ছে এইভাবে বামার দিকে তৈ তৈ, কি হলো তা তা তৈ, তারপর হচ্ছে আ, আবার ডাইনার দিকে আ, একটু একটু এইভাবে পড়বে উপরের দিকে আ আ, তা তা তৈয়া, তা তা তৈয়া, তা তা তৈয়া। তো ভুলটা হলো কি, তা তা তৈয়া তৈয়া, তা তা তৈয়া তৈয়া, তৈটা এইভাবে চাপা করবে তৈ। তো দেখেন তা তা তৈয়া তৈয়া তিনি কিটি, তি হচ্ছে এইভাবে তি তি, এই দুই আঙ্গুল দিয়ে তি নি, এগুলা কিন্তু চাপা পড়বে, তিনি তিনি। কি হলো তা তা তুইয়া তুইয়া তিনি, তিনি কিটি, কি হচ্ছে বামার দিকে এইভাবে পাঁচটা আঙ্গুল ফাঁক করে এইভাবে কি কি তিনি কি কি টি, আবার ডাইনার দিকে ওই অনামিকার মধ্যমা এইভাবে এক করে টি, তিনি কি টি, তিনি কি টি। তো কি হলো তা তা তুইয়া তুইয়া তিনি কিটি তিনি কিটি ধা। ধা আপনারা জানেন উভয় দিকে পড়ে। তো ধা কিভাবে ধা, ধা এইভাবে ধা, টেকা দিয়ে বাজালে এইভাবে ধা, তাবা দিয়ে বাজালে এইভাবে ধা। তো কি হলো তা তা তুইয়া তুইয়া তিনি কিটি তিনি কিটি ধা, তা তা তুইয়া তুইয়া।
তিনি কিটি তিনি কিটি ধা, তিনি কিটি তিনি কিটি ধা, তিনি কিটি তিনি কিটি ধা। তো ভুলটা হচ্ছে সম্পূর্ণ ভুল তা তা তৈয়া তৈয়া তিনি কিটি তিনি কিটি ধা। তারপরের ধাপে আরেক আরেকটি ভুল আছে, তো আজ আর ওই ভুলটি দেখাবো না, অন্যদিন দেখাবো। তাহলে দেখেন এটা যদি আপনারা তালা দিয়ে বাজান কিভাবে হবে হবে তা তা তৈয়া তৈয়া তিনি কিটি তিনি কিটি ধা, তা তা তৈয়া তৈয়া তিনি কিটি তিনি কিটি ধা, তা তা তৈয়া তৈয়া তিনি কিটি তিনি কিটি ধা। ধন্যবাদ বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি কুল বাজানো সম্বন্ধে কোনো প্রয়োজন হয়, শেখার কোনো অনুপ্রেরণা থাকে, তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার, হরে কৃষ্ণ।